আসসালামু আলাইকুম। আজকে অনেক অনেক মজার একটা রেসিপি করে দেখাবো। শাক দিয়ে ডাল রান্না করলে খেতে ভীষণ মজার হয়, সেই সাথে অনেক পুষ্টিকর হয়। রান্নাটা অনেক সহজ। আপনারা পুঁই শাক, পালং শাক সহ যে কোনো শাক দিয়ে রেসিপিটা করতে পারবেন। রেসিপিটা একবার দেখলেই রান্নার প্রসেসটা শিখে যাবেন। কথা না বাড়িয়ে চলুন রান্না শুরু করি। শাক দিয়ে ডাল রান্নার জন্য এখানে আমি এক কাপ মসুর ডাল ভিজিয়ে রেখেছি। রান্নার আগে এভাবে ডাল ভিজিয়ে রাখলে নরম হয়ে আসে। রান্নার সময় ডাল দ্রুত সেদ্ধ হয়। আধা ঘন্টা থেকে এক ঘন্টা ভিজিয়ে রাখলেই হবে। এখন পানি ফেলে ডালগুলো ছেঁকে নিব। রান্নার জন্য চুলা মিডিয়ামে জ্বালিয়ে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়ি গরম করে এখন তেল দিয়ে দিচ্ছি। তিন চার টেবিল চামচ তেল দিলাম। এরপর দিচ্ছি পেঁয়াজ। একটা পেঁয়াজ স্লাইস করে কেটে দিয়ে দিলাম। এক মিনিটের মতো পেঁয়াজ ভেজে এখন দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা। রসুন বাটা বিশ সেকেন্ড ভেজে নিব। এরপর দিচ্ছি হলুদ গুঁড়া, দিচ্ছি মরিচ গুঁড়া, দিচ্ছি লবণ। সবগুলো এক চা চামচ করে দিলাম। এখন নেড়ে মশলাগুলো ভেজে নিব। গুঁড়া মশলাগুলো কয়েক সেকেন্ড ভেজে এখন ভিজিয়ে রাখা এক কাপ ডাল দিয়ে দিচ্ছি। এবার ডাল তেল মশলার সাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এভাবে রান্না করলে ভীষণ মজার হয় খেতে। ডাল খাওয়া হয়, একই সাথে সবজিও খাওয়া হয়। ছোট বড় সকলের জন্য অনেক পুষ্টিকর একটা খাবার। এক দেড় মিনিট ডাল নেড়ে মিশিয়ে দিয়ে এখন পানি দিচ্ছি। ছয়শো এমএল এর মতো পানি দিলাম। আধা লিটার থেকে একটু বেশি হবে। পানি দিয়ে চুলা মিডিয়াম থেকে হাই করে দিতে হবে। এবার নেড়ে দিয়ে ঢেকে রান্না করব। ডাল রান্না হতে থাক, এখন আমি শাক প্রসেস করে নিব। আমি পালং শাক দিয়ে রান্নাটা করব। তবে পালং শাক সারা বছর পাওয়া যায় না, তাই আপনারা পালং শাকের পরিবর্তে পুঁই শাক দিয়েও রান্নাটা করতে পারবেন, খুবই ভালো লাগবে। এছাড়া পাতা জাতীয় যে কোনো শাক নিলেও চলবে। প্রথমে পালং শাকের মূলের অংশ কেটে ফেলে দিব। এরপর শাকগুলো ভালোভাবে ডুবো পানিতে ধুয়ে নিব। দেখুন, আমি একাটি পালং শাকের মূলের অংশ কেটে ফেলে দিয়েছি। এরপর ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন শাক ছোট ছোট করে কেটে নিব।
দেখুন আমি কিভাবে কেটেছি। আমি ডগা সহ নিয়েছি। এগুলো খুব নরম, খাওয়া যাবে। আপনারা যে শাকই নেন না কেন এভাবে কেটে নেবেন। কাটার পর শাক ধুবেন না, আগেই ধুয়ে নেবেন। এদিকে দশ বারো মিনিট আমি হাই হিটে ডাল রান্না করেছি। ডাল প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি শাক দিয়ে দিচ্ছি। আপনারা পুঁই শাক নিলেও এ সময় দিয়ে দিবেন। শাক দিয়ে তিনটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এবার নেড়ে ডালের সাথে শাক মিশিয়ে দিচ্ছি। খুব হেলদি একটা রান্না, খেতেও অনেক অনেক মজার হয়। নেড়ে মিশিয়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে রান্না করব। এ সময় চুলা হাই থেকে মিডিয়াম করে দিবেন। শাক দিয়ে সাত আট মিনিট রান্না করলেই হবে। আমাদের ভীষণ মজার শাক দিয়ে ডাল রান্না কমপ্লিট। অনেকে এ সময় ফোড়ন দেয়, তবে আমি ফোড়ন দিয়ে রান্নাটা অস্বাস্থ্যকর করব না। এখন চুলা অফ করে রান্না শেষ করব। রেসিপিটা কেমন লাগলো জানাবেন। এরকম অনেক মজার মজার রেসিপি আমার চ্যানেলে আছে, ঘুরে দেখতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।